বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে কিন্তু 19/7/2025 সাল। আসলে এই মুহূর্তে অসংখ্য পাত্রীও নতুন আসছে, পাত্রও নতুন আসছে। তো আমি ভাবলাম যেহেতু একটু তাড়াতাড়ি বাসায় ফিরলাম, তা আমি আমার আপনজনদের মাঝে আমি একটু ছড়িয়ে দিই আমার যে কালেকশনগুলি হলো। তো আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। এই মুহূর্তে একটু একটু বলি, আজকে এত এক্সক্লুসিভ একটা পাত্রী আসছে, মানে পাত্রীর বাবা মা দুইজন আমাদের মেম্বার, তাদের বিয়ে হয়েছে। এখন পাত্রীর জন্য, তার নিজের মেয়ের জন্য বাবা মা দুজনকে দেখে তো আমি অবাক। ওনার মেয়েটা এত সুন্দর, 2000 ডেট অফ বার্থটা আমি একটু দেখে বলি, কারণ মাত্রই আসলো। ওর বাবা মার একমাত্র সন্তান, বাবা হচ্ছে আপনার বাংলাদেশে খুব নামকরা একটা প্রতিষ্ঠানে আছে, মা হচ্ছে, মেয়ে ডেট অফ বার্থ 2004, ও হচ্ছে বিএসসি পড়তেছে ফাইনাল ইয়ারে, 5 ফিট 4 লম্বা, খুবই সুন্দর। ওদের নিজস্ব দুইটা বাড়ি আছে সাততলা করে। ও লেভেল এ লেভেল করছে, এখন বিবিএ বিএসএস এনভায়রনমেন্ট সায়েন্সে পড়তেছে। তো না, দুই বোন, ওরা দুই বোন, ছোটটা স্কুলে পড়ে। তো মেয়েটা দেখতে সুন্দর এবং ওর বাবার পজিশনও খুব ভালো। তো যেহেতু ছেলে নাই, তো বললো যে আসলে আন্টি আপনি তো আমার বিয়েও দেখছেন, আমার ওয়াইফের জন্য আপনি অনেক দেখছেন, তো আমাদের মেন্টালিটি তো বুঝছেন। মেয়ে একদম ফর্সা সুন্দর। তো ওরা একটু সরকারি অফিসার, এই প্রথম একজন বলল যে না পুলিশ অফিসারও হবে Bcs, কারণ তাদের এত সম্পদ, এগুলি রক্ষা করার জন্য তার একটু পাওয়ারফুল মানুষ লাগবে। মেয়েও কিন্তু অনেক সুন্দর। তো বাবা মার সাথে ছবি তুললাম, মেয়ের সাথে ছবি, খুবই ভালো লাগলো। তো যাক, তো ওর জন্য একটা ভালো ছেলে, একটু পাওয়ারফুল দরকার, কারণ তাদের এই এত সম্পদ। ওর দাদির সাথে আমার খুব ফ্রেন্ডশিপ। তা ওর দাদা অনেক আগেই মারা গেছে, দাদির জন্য আমি পাত্র টাত্র দেখছি, পরে আর বিয়ে করে নাই। তো যাক, ওর জন্য। আরেকটা বোন, ও হচ্ছে আপনার অ্যাডভোকেট, ওর বয়স 40, 5 ফিট 4 লম্বা, দেখতে অনেক সুন্দর। আজকে অ্যাড হলো, খুব ভালো, বাইরে থেকেও পড়াশোনা করে আসছে। ও একটা বাইরের ছেলে, প্রতিষ্ঠিত একটা ভালো ছেলে চায়। আরেকটা ভাই, সে মাসকাটে থাকে, ও যে উমান মনে হয়, মাসকাট কি উমান কিনা। তো ওই ছেলেটা অবিবাহিত, ওরও বয়স 26-27-এর মতো, অল্প বয়সের মেয়ে চাচ্ছে। আমার ভাইরা তো সবসময় যে যত মানে একটু পজিশন ভালো হলে ওরা নর্মাল একটা মেয়ে চায়, যে ভালো একটা মেয়ে, বয়স কম, আর ছেলেটারও তো বয়স কম। তো ওর একটা অনার্সে পড়ে, ডিগ্রিতে পড়ে, বা ম্যাট্রিক, ইন্টার, 8, 9, তার লেখাপড়া নিয়ে এত মাথা ব্যথা নাই, ওর জন্য একটা ছেলে মেয়ে চাচ্ছে আর কি। আরেকটা বোন, হ্যাঁ, ও হচ্ছে ডাক্তার, ও অবিবাহিত। ডাক্তার বেশ কয়েকটা মেয়ে আমাদের কাছে আসছে। ওর বয়স হয়ে গেছে 35, নিজের ফ্ল্যাট গাড়ি টাড়ি আছে। ওরা একটা যে কোনো একটা ভালো একটা ছেলে চায় যে ডাক্তারের সাথে ম্যাচিং করা। আবার শুনে সবসময় মনে রাখবেন যে আমি কি পেতে পারি। একদম আকাশ কুসুম যদি হয় তাহলেও কিন্তু আমরাও মিলাইতে পারবো না। আপনাদের চাওয়া এবং পাওয়ার মাঝে অবশ্যই আপনারা একটু সামঞ্জস্য রাখবেন। আমার এক বোন পুরান ঢাকাতে বিশাল বিত্তশালী, সব ঠিক আছে, বাট উনি এমন এক ছবি পাঠাইছে, বলছে যে ছেলে ও লেভেল এ লেভেল করা ছেলে হচ্ছে বিবিএ কমপ্লিট, বাবা ইন্ডাস্ট্রিয়ালিস্ট, 5 ফিট 11 লম্বা ছেলে তো দেখার মতো। এখন উনি আমাকে এমন একটা ছবি দেখালো, জাস্ট এটা, এইটা কিন্তু একটা এমন ছবি, এই ছবিটা কিন্তু একটা এই যে এখানে লেখা আছে কিন্তু এগুলি সব আরবি লেখা। এটি হয়তো কোনো মডেল তার উপরে অনেক ফিল্টার দিয়ে ছবি, তো এগুলি কিন্তু আমার বোনরাও তারা বুঝে না, এটা একটা সমস্যা। এটার মতো আমি কিভাবে মিলাবো বলেন? উনি শুধু সুন্দর একটা মেয়ে চাচ্ছে, তারপরেও আমাকে এটা দেয়। আমি বললাম, আপা এটা তো অনেক অন্য কোনো পাকিস্তানি কোনো মেয়ে, এটার উপরে আবার ফিল্টার দিছে। এক একটা মানুষকে তো আল্লাহ এক একভাবে বানাইছে আপা, তো বুঝছে পরে। যাক, আমাদের উচিত কোনো না কোনো মানুষ হয়তো অনেক কিছু, সবাই যে সবকিছু জানবে তা কিন্তু না। আমি অনেক কিছু জানি না, আমি শিখি, শুধু শিখি। তো যাক, আরেক ভাই এত এক্সক্লুসিভ একটা পাত্রী আসছে আজকে, মানে আমি তো বলি যে আল্লাহ এই ওদের জন্য আল্লাহ আপনি মিলিয়ে দেন। ওই একই, যেদিন যেটা চাহিদা থাকে সেটাই বেশি আসে। মেয়ের ডেট অফ বার্থ হচ্ছে 2003, হাইট 5 ফিট 6। মেয়েদের নিজস্ব ওদের দুবাই বিজনেস আছে। মা স্যালারি পায় কত জানেন? পুরা ওনার নিজের এটা এমডি, ওনার মাসে শুধু মায়ের ইনকামই 15 থেকে 20 লক্ষ টাকা। বাবা অনেক বড় অফিসার ছিলেন, ঊর্ধ্বতন কর্মকর্তা, এখন ওনাদের নিজস্ব মার্কেট টার্কেট আছে বিদেশে দুবাইয়ে। তো মেয়েটা হচ্ছে engineer, BSc civil electrical and electronics engineer, final ইয়ারে, মানে লাস্ট সেমিস্টার বাকি পড়ে। মেয়েও দেখতে সুন্দর। তো এই ভাই বলছে আমার একটা ছেলে, একটাই মেয়ে, একটা ছেলে অস্ট্রেলিয়া থেকে, একটা ছোটটা পড়ালেখা করতেছে, আমার সাথে ছবিও তুলছি। মেয়েটা তো অপূর্ব সুন্দর, হাইট ভালো, engineer, আর কি চায়। তো ওনারও একই কথা, বাংলাদেশের শ্রেষ্ঠ পাত্র হচ্ছে আপনার আর্মি অফিসার, সেকেন্ড হচ্ছে Bcs অফিসার, এরকমই চাচ্ছে তার স্ট্যাটাস অনুযায়ী। আচ্ছা, তো আমি যেটা বলার আমি সেটা বলতে হয়, কারণ আমার তো কোনো না কোনো দায়িত্ব থাকে আপনাদেরকে কিছু বলার, যে আমার এই কালেকশনগুলি আসছে, যদি আল্লাহ আপনাদের মাধ্যমে কারো এরকম মিলে যায় আপনারা অবশ্যই যোগাযোগ করতে থাকেন। আর আমি কিন্তু রাত্র 10টা 11টা 12টা পর্যন্ত আপনাদের সাথেই আছি, কারণ আপনারা শুধু আমাকে একটু হ্যালো দিবেন। আপনাদের যারা পুরান মেম্বার, আমি সবসময় বলি, তারা সন্ধ্যার পরে আপনার 7টা থেকে 9টা 10টা 11টার মধ্যে আপনারা সব ইনফরমেশন পেয়ে যাবেন। নতুন মেম্বার যারা আসতে চাচ্ছেন তারা হয়তো আমার সকাল 9টা থেকে আমি তাদেরকে বলবো যে আপনারা যোগাযোগ করতে থাকেন, সারাদিনে কি আসে আমি আবার রাত্রে আপনাদের মাঝে এসে সবারই উত্তর দিব এবং আপনাদের কাঙ্ক্ষিত সেবা দিব। আর আমি তো সারাক্ষণ আপনাদের হোয়াটসঅ্যাপ ইমেলে পাঠাতেই থাকি। তো সবসময় ভালো কাজ আমাদের ছড়িয়ে দিতে হবে। বিয়ে শাদী নিয়ে কোনো টেনশন নাই, কান্তাপা আমি আছি আপনাদের আপনজন হিসাবে। অনেকেই বলে যে আল্লাহ আপা আপনি হ্যাঁ হঠাৎের মধ্যে আমার বাসার মেয়ে মানে যে আমার হেল্পিং হ্যান্ড, ওরা বলে কি যে এখন এই অবস্থায় যাবেন, আমার তো ওরা আপনজন, আর আমি তো তাদেরকে মায়ের মতো বড় বোনের মতো। এখন এই 60 বছর বয়সে হয়তো একটু মনটা ভালো লাগলে একটু সাজুগুজু করি, এটা আমার ছোটবেলা থেকে অভ্যাস। আমার আম্মাও নাকি আমার সত্যি কথা কি, আমাদের ফ্যামিলিটা, আমার মা বাবার যে আমার পরিবার খুবই নামাজি। আমার মা অনেক নামাজি, তো ছোটবেলা আমাকে কিন্তু ওই মাদ্রাসায় ভর্তি করাইছিল। তো আমি একটু সবসময় কি অ্যাডভেঞ্চার, ওই যে আগে ইংলিশ ছবিগুলি বেশি দেখতাম টিভিতে, হয়তো তখন তো একটাই টিভি চ্যানেল, ওইগুলি দেখে কিছুটা মানে ফ্যাশনিস্ট হয়ে গেছে। আমাকে তো সবাই মানে তখনকার আমলে আমি পেন্সিল হিল ছাড়া পড়তাম না। তো এই আম্মা মাদ্রাসায় দিত আর আমি চলে আসতাম। তারপরে মাদ্রাসা থেকে আমি আর পড়া হয়নি, তখন আমি গ্র্যাজুয়েশন করছি, তারপর মাস্টার্স করছি আর কি, বাংলা মিডিয়ামে, খিলগাঁও মডেল স্কুল মডেল কলেজ আর আপনার জগন্নাথ থেকে মাস্টার্স করছি। তো আমার কথা হলো যে আমি এখন এই 60-এর কোটায় তো আমি তো মানুষকে দেওয়ার জন্য আসছি, আমার কি দরকার? আমি কিন্তু অল্পতেই খুব সন্তুষ্ট। আমি শুধু সুস্থতা চাই, আমি সুস্থ থেকে চলাফেরা করে আল্লাহর নামাজ রোজায় এবাদত বন্দিগি করতে পারবো এবং মানুষের কল্যাণ করব, এটাই আমার চিন্তা। কারোর সাথে কোনো জেলাসি, কারো কোনো কিছু উচ্চবিত্ত কোনো কিছু দেখে আমার জীবনে এগুলি মন টানে না। আমি শুধু বলি যে আল্লাহ আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, সুস্থতার চেয়ে বড় কিছু আর নাই। হ্যাঁ, মাঝে মাঝে যখন দেখি অর্থ কষ্ট হয়ে যায় তখন অনেক অনেক কষ্ট লাগে, কিন্তু আল্লাহর কাছে কান্নাকাটি করার সাথে সাথে আল্লাহ যে কোথা থেকে রিজিক নিয়ে আসে, আমি আল্লাহর কাছে তো আমি প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমি লজ্জিত। আমি কয়েকদিন ধরে শুদ্ধ বলছি যে আল্লাহ এতগুলি মেয়ে, আমি ওদেরকে কিভাবে কি করব। আল্লাহর তরফ থেকে এত বেটার পাত্রগুলি আসছে কোথা থেকে, আমি না লজ্জা, আমি মানুষের সামনে বলতে পারতেছি না যে আমি সাথে সাথে আমি আমার রুমে যে আমি নামাজে বসে যে আল্লাহ আমি আর আমি আপনার কাছে লক্ষ কোটি শুকরিয়া, শুকরিয়া। আমি প্রত্যেককে বলছি, আমি আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় কাজ করি। আমি আপনাদেরকে কখনো কোনো ভুল ইনফরমেশন দিয়ে আপনাদের জীবন নষ্ট করব না। আপনারা এই বিশ্বাসটা রেখে আমাদের এখান থেকে আপনারা বিয়ে শাদীটা করেন। আমি যখন মিলিয়ে দেখি যে অনেক জায়গা থেকে তারা বিয়ে শাদী করে তাদের প্রবলেমেটিক হয়ে আসে, তখন আমি চিন্তা করি আল্লাহ যে কিভাবে আল্লাহ বাঁচিয়ে রাখতেছে। একটা ইনফরমেশনে আজ পর্যন্ত আজকে 35 বছর ধরে পরিচালনা করছে, কেউ তো বলে না এসে আল্লাহ মাশাল্লাহ বলবেন সবাই, এবং কোনো খারাপ মানুষের চোখে যাতে আমার এই ভিডিওটা না পড়ে, কারণ তারা তো মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে ভালো একটা প্রফেশনকে নষ্ট করে দিবে। আমি সকলের কাছে দোয়া চাই, জীবনে আল্লাহ যতক্ষণ বেঁচে থাকি আল্লাহ যাতে প্রত্যেক বছরে আমার আল্লাহর ঘরে, আমার প্রিয় নবীজির ঘরে যাওয়ার তৌফিক দান করেন এবং ভালো কাজ যাতে করে যেতে পারি, মানুষের অন্তরে দোয়া যাতে নিতে পারি, সীমিত ইনকামে সীমিত শান্তি চাই। কখনো মানুষকে ক্ষতি করে যাতে মানুষের নষ্ট না করে ভালোভাবে নিজে, নিজের পরিবার, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়েই ভালো থাকবো। হিংসা বিদ্বেষ আমরা কেউ কখনো করব না। হিংসায় মানুষকে কিন্তু ধ্বংস করে দেয়, অহংকারও ধ্বংস করে দেয়। তাই আমি আপনাদের একজন আপনজন, আমি যে কোনো মুহূর্তে যে কোনো সময় আসতেই পারি, তাই না? আপনারা বললে আমি আসবো যে কোনো মুহূর্তে যে কোনো সময়। আমি কিন্তু আপনাদেরকে আপনজনই মনে করি। তো যাক, সবাই ভালো থাকবেন এবং প্রত্যেকটা মানুষ আমাদের এই ভিডিওটা দেখবেন। আপনারা সবাই, হয়তো আমি একদম সামান্য ক্ষুদ্র মানুষ, আমি শুধু এতটুকুই বলবো, যাদের ছেলে মেয়ে বিবাহযোগ্য তারা, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আপনারা বয়সটা বেশি করবেন না। বয়সটাও কিন্তু একটা আপনারা মনে করবেন না যে সংখ্যা মাত্র না, এটার সাথে মেয়েদের অনেক কিছু আল্লাহ তো সেভাবে তৈরি করছে। আল্লাহ তো বলছে যে মেয়েদেরকে যেই নিয়মে তৈরি করছে তাদের তো পৃথিবীতে মানুষ সৃষ্টি কারিগর, অতএব তাদেরও একটা বয়সটাও একটা সংখ্যা আছে। আর যদি ভালো ছেলে পান আপনারা অনার্স পড়া অবস্থায় ভালো ছেলে দিয়ে দিবেন, সমস্যা নাই। কিন্তু ওই যে একটু ওই ছেলেগুলি কি করে, যতই উচ্চবিত্ত উচ্চশিক্ষিত পিএইচডি করা ছেলে হোক, তারা নর্মাল মেয়ে চায়, সেজন্য আমাদের একটু সমস্যা হয়ে যায়। তো আমি আপনাদের দোয়া চাই, সবাই সবার জন্য দোয়া করবেন যাতে চরিত্র এবং ইমান ঠিক রাখার জন্য আমার যে বোনরা ভাইরা আসতেছে তাদের বিবাহগুলি সম্পন্ন হয়ে যায়। আমি এই দোয়া সকলের কাছে চাই। আমি আপনাদের একজন সামান্য মানুষ, আপনারা দোয়া করলে হয়তো এই প্রতিষ্ঠানটা পরিচালনা করে যেতে পারবো। এবং আমি এতটুকু বলতে চাই, কয়েকদিন ধরে আমার মন খুব অস্থির, আমার কোনো কাজে মন বসতেছে না। আমি শুধু বলি আল্লাহ কতক্ষণ আমি যে কাজগুলি হাতে নিয়েছি তা সম্পন্ন হবে। আর বিশেষ করে আমি যখন যেই মাসে আমি প্রত্যেক বছরই আল্লাহ কখন রাখছে রিজিক একমাত্র আল্লাহ ছাড়া তো কেউ জানে না। আল্লাহর কাছে সারাদিন বলতেছি, নামাজে পড়তে আমি মনে হয় আমার চোখটা বন্ধ করলে আমি আমার আল্লাহর ঘরে চলে গেছি।
আল্লাহ সকল সমস্যা সমাধানের মালিক। আপনারা কেউ কখনো মনে করবেন না, অনেকে আছে, হ্যাঁ, মানুষ চেতনা, মানুষকে চোখের পানি দিয়ে আরেকটা মানুষকে ইমপ্রেস করে। আমি মানুষকে ইমপ্রেস আমার অর্থর জন্য না, আমি আমার আল্লাহর জন্য কান্নাকাটি করি। আমার আল্লাহর কথা মনে হলে যে আমি আল্লাহর এবাদত বন্দিগির মাধ্যমে আমি জীবন পরিচালনা করি। আমি আল্লাহর কাছে লজ্জিত, আমি লজ্জিত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা করবেন। এখন এই ভিডিওটা যখন ইউটিউবে চলে যাবে তখন থেকে কিন্তু আমি ফ্রি আছি। এখন ফোন করবে, আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। আমি সুন্দরভাবে এখনই সব কিছু আপডেট দিতে পারবো, কারণ এটা আমার পড়ার টেবিল। এখানে আমি কোরআন তেলাওয়াত করি, মাঝে মাঝে বই পড়ি, এখানে বসে আপনাদের মাঝে আসি। আমার সামান্য ক্ষুদ্র বাসা, ক্ষুদ্র একটু জায়গা, আল্লাহ, তারপর আমি হাজার লক্ষ কোটি শুকরিয়া, আমি হাজারো লক্ষ কোটি শুকরিয়া আল্লাহর কাছে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।